সবাই তো দেখতেছেন আমার বিয়ের প্রোগ্রামের জন্য উড়াধুরা নাচ প্র্যাকটিস চলতেছে। বিষয়টা হচ্ছে এইখানে একটা প্রশ্ন জাগছে সবার যে আমি কাকে কাকে দাওয়াত দিব। অ্যাকচুয়ালি আমি জিনিসটা ক্লিয়ার করি, যারা আমাকে দাওয়াত দিছে আমি তাদেরকেই দাওয়াত দিব, এছাড়া।
মেহেদী হাসানের বিয়ের খবর শুনে বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার রাকিব হুসাইনের আদরের ছোট বোন ঋতু হুসাইনের মন খারাপ। যখনই ঋতু হুসাইন অনলাইনে শুনতে পেল মেহেদী হাসান বিয়ে করতেছে, তখনই ঋতু হুসাইনের মন খারাপ। কারণ ঋতু হুসাইন একসময় মেহেদী হাসানকে খুবই ভালোবাসতো এবং পছন্দ করত। এখন মেহেদী হাসান বিয়ে করে ফেলতাছে সেটা শুনে ঋতু হুসাইনের মাথায় আকাশ ভেঙে পড়েছে। একটি ভিডিও ক্লিপের মধ্যে দেখা যায় মেহেদী হাসানের বিয়ের খবর শুনে ঋতু হুসাইন মন খারাপ করে বসে রয়েছে। তবে কার সাথে মেহেদী হাসানের বিয়ে হতে চলেছে এইসব সহ জানতে পারবেন তাদের কিছু অজানা তথ্য, যেসব তথ্যগুলো শুনলে আপনাদের চোখ একবারে কপালে উঠে যাবে। তাই বলে কি ফার্স্ট অফ অল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ, কারণ তোমার একটা সাবস্ক্রাইব আমার আর একটা ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ। তাই বলে কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।
তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই দুনিয়াতে।
রাকিব হুসাইনের আদরের ছোট বোন এবং মেহেদী হাসানের কিছু কিছু অসাধারণ টিকটক ভিডিওগুলা দেখা পাবলিকে বলেই ফেলতো এটা কন্টেন্ট না, এটা একবারে রিয়েল প্রেম। তো বন্ধুরা, আমার কাছেও তার ভিডিওগুলা দেখা মনে হয়তো তারা আসলেই কোনো একটা সম্পর্কতে আছে, সত্যি তারা একটা সম্পর্কতে আছে। তো বন্ধুরা, কিরকম সম্পর্কে জড়িয়ে আছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না।
কিছুদিন তার
কিছুদিন আগে রাকিব হুসাইন কাপড়ের গোডাউনের কাপড় স্পন্সর করতাছিল, সেইখানে রাকিব হুসাইন ভুলে বলে ফেলছিল এই কাপড়টা হচ্ছে মেহেদি কালার, এবং সেখানে ঋতু হুসাইন হাজির ছিল।
সেটা
সেটা শুনে ঋতু হুসাইন একবারে হাসি দিয়ে দিয়েছে। তো চলুন সেই অসাধারণ টিকটক ভিডিওটা আমরা এক নজরে দেখে আসি। তার আগে একটা কথা বলে রাখা ভালো, আমার চ্যানেলটা খুবই খুবই ছোট, সাবস্ক্রাইব করে পাশে থাকেন প্লিজ। আর হ্যাঁ, বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার রাকিব হুসাইনের আদরের ছোট বোন মানে ঋতু হুসাইন এবং মেহেদী রহমান, তারা কিরকম সম্পর্কেতে জড়িয়ে আছিল অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।